নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? Ambika Vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল আমার গার্ডেনে চলে এসেছি, আমার ছোট্ট ব্যালকনিতে ছোট্ট গার্ডেন দেখুন। আর এবছর ঠান্ডা নেই বলে আর গাঁদা গাছগুলো ঠিকঠাক ফুলও দেয়নি আর পুড়েও গেছে, হচ্ছে না। আর একদম ছোট জায়গাতে বসিয়েছিলাম, লাউ গাছও গ্রোথ করেনি, ঠান্ডা তো নেই এবছর। আমার ছোলা গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এদেরকে আজকে কেটে ফেলবো। কাটতে মন চাইছে না, হাত বুলিয়ে বুলিয়ে দেখছি। এক সপ্তাহতে এত বড় হয়ে গেছে। একটু কোলা বের করে আর ছড়িয়েছিলাম, আগে তো সর্ষে ছিল, সর্ষে শাক, সেটাকেও খাওয়া হয়েছে। আর এটা আবার আজকে রান্না করব। আর এটা একটা সুন্দর রেসিপি, তো শেয়ার করতে পারবো না, আর তাড়া আছে অনেক। আর ছোলা শাকের মানে বাটা তৈরি করব। আর আমি আবার ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছড়িয়েও দিলাম, আবার ছোলা গাছই তৈরি করব। আর এই ঠান্ডাতে না ছোলা গাছটা ভালো হয়, আর খেতে এত ভালো হয়, একটা অর্গানিক রান্না, মানে অর্গানিক ভাবে কাজ করে, এত সুন্দর ছোলা শাক চোখের জন্য ভালো। তো আমি এটাকে খুব খাই, ছোলা শাকটা খাই শীতকালে। দুপুরে রান্নাও দেখাতে পারিনি, ছোলা শাকের বাটা করেছিলাম, রেসিপিটা আমি শেয়ার করিনি, অন্যদিন করব। গাছ লাগিয়েছি, আবার ওটা শেয়ার করব। আর কোনো কিছুই শেয়ার করিনি আমি, একদম সন্ধেবেলায় পিঠেতে চলে এসেছি। আগে মালপোয়া আমি দুপুরেই ভিজিয়ে রেখেছিলাম, সুজি, ময়দা আর চিনি, সেটাও ভিডিও করা হয়নি, এতটাই কাজের চাপ। আর পৌষ পার্বণ তো, আর পৌষের সব কাঁচা ধোয়া প্রচুর হয়েছে। তো এটা সন্ধেবেলা, আর এটা সবাইকে মানে ভেজে দিলাম, সবাই মিলে খাবো। এটা একদম খিদের, মানে মুড়ি টুড়ি না খেয়ে এই পিঠেটা খাওয়া হবে। রাত্রিরে আবার তৈরি হবে সরু চাকলি, মানে সাউথের রান্নায় ধোসা, যেটা ধোসার মতোই ব্যাটারটা বানিয়েছি, ডাল দিয়ে, উড়দ ডাল মানে বিউলির ডাল, মুং মুগ ডাল, তারপরে মেথি, এইসব চিড়ে এইসব দিয়ে ব্যাটার বানিয়েছি। সন্ধ্যের পর্ব মানে ওই মালপোয়া খেয়ে, আর এটা আবার করেছি, চাল টাল বেটেছি, আমার চাল বাটার মেশিনও আছে। অত কিছু আর শেয়ার করিনি, ভিডিওটা একদমই ছোট বানিয়েছি। আর এটা বাঁধাকপি রান্না করছি বিনা আলু দিয়ে, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে, আর এটা খুব ভালো খেতে লাগে। আর আমরা আলুও খুব কম খাই, মানে আমাদের খাবারের মধ্যে আমি সবসময় লজিক খুঁজি যাতে শরীর ভালো থাকে। আর এটা আমি তৈরি করেছি ফুলকপি ওলকপি দিয়ে, আর এতে একটা ছোট্ট আলু দিয়েছি, ছোট্ট একটা আলু, ফুলকপি ফুল ফুলকপি একসাথে। এটাও অর্গানিকভাবে কালো জিরে আর কাঁচা কাঁচা লঙ্কা হলুদ দিয়েই করেছি। আর সাথে খেজুরি গুড়, খেজুর গুড় আছে। তো জমে যাবে রাত্রিরে পিঠে পার্বণের পিঠে পুলির ব্যাপারগুলো। সন্ধ্যা থেকেই চলছে, মালপোয়া থেকে শুরু করে সরু চাকলি। আর এই যে ফার্স্ট পিঠে তৈরি হয়ে গেল। আর এখানে উনুন নেই তো কোথায় আর পিঠে খেতে দেবো, গ্যাসেতে হচ্ছে তো। এটা দেখতাম ঠাকুমা মাকে প্রথম রান্না করে উনানে দিতে, এই ব্যাপার। তো আমি এইভাবেই এক এক করে করে নেব। আমি না সাউথের স্টাইলেই তৈরি করি ধোসা, আর এইভাবেই নয় অল্প তেল দিয়ে আর জল ছিটে মেরে মেরে, আর সব সব সময় তেল দিই না, একবার তেল লাগিয়ে দিই চারটে পাঁচটা হয়ে যায়, আবার একটু তেল দিয়ে আর জল ছিটেটা প্রত্যেকবারই দিতে থাকি। আর এটা এত সুন্দর পিঠে আমার জড়িয়েও যায় না, আর এত সুন্দর তাওয়া থেকে উঠে আসে বলার মতো না, বলার মতো না কথাটা আমি খুব বলি। তো যাই হোক, আমার এটা লাস্ট পিঠে, তো লাস্ট পিঠে একটু জড়িয়ে গেছে খুব, মানে এরকমই হয় যখনই ক্যামেরা ধরেছি না অন করেছি এরকমই হয়। তো পুরো আমার রেডি। এই ব্যাটারটা আর ফ্রিজে রাখবো না, বাইরেতেই রাখবো। এটা কালকে সকালে আবার জলখাবারে বানাবো টাটকা টাটকা। আর এইটা একটা রাত বাইরে রেখে দিলে সুন্দর একটা না, এটা ফুলে উঠে আর আরও সুন্দর ধোসা ভালো হয়। তো আমি পরের দিন সকালে আবার এই পিঠে বানানো দিয়ে শুরু করেছি ব্লগটা, আর রাত্রিরে শেষ করা হয়নি, আর ভিডিও ছোটও হয়ে গেছিলো। তো এই যে এইভাবে ক্রাঞ্চি এক রাত রেখে দিয়েছিলাম ব্যাটারটা, তো এইভাবে ক্রাঞ্চি মানে মুচমুচে তৈরি হয়। আমার ছেলে মেয়ে প্রচুর পছন্দ করে এই ধোসাটা, হ্যাঁ ওই একদম নরম নরম ধোসা পছন্দ করে না। তো এই ধোসা খেয়ে মানে ব্রেকফাস্ট করে যাব গঙ্গায় স্নান করতে। মহাকুম্ভ অনেক বছর পরে একটা মানে পূর্ণ স্নান ফিরে এসেছে, তো সেই স্নান করতে যাব। হাজব্যান্ড অনেক জোর করছে, আমি বলছি ঠান্ডা ঠান্ডা, ছেলেও যেতে চাইছে না, পরীক্ষা আছে কাল থেকে, আর তো সেই কারণে। তো আজকের ভিডিও এতটুকুই। আর ব্রেকফাস্ট করি, করে আবার রেডি হয়ে স্নানে বেরোবো। আর মকর সংক্রান্তির ভিডিও তো পাবেন, স্নান করতে যাব আর পিঠে পুলি বানাবো সেই ভিডিও আজকে এখান পর্যন্তই। তো ওই দেখুন এই জল ছিটে মারলাম, এই জল ছিটে প্রত্যেকবার মারতে থাকলে পিঠে একদমই ভাঙে না, সুন্দর তাওয়া থেকে উঠে আসে। আর একবারই তেল লাগিয়ে দিলে আবার চার পাঁচ চারটে পাঁচটা পিঠে হয়ে যায়, তারপরে আবার একটু তেল লাগিয়ে জল ছিটেটা প্রত্যেকবারই মারতে হবে। এই ব্যাপার সাউথের এটা রাজ, সাউথের এটা টিপস, এই টিপসটা আমি ফলো করি। চলুন আর আজকের মতো এখানেই।
রেডি হয়েছি, আর বাজে বারোটা বেজে গেছে। স্নান করতে যাব, গঙ্গা স্নান। মহাকুম্ভ অনেক বছর পর ফিরে এসেছে, খুব পুরনো একটা স্নান। আজকে ধোসা খাওয়া হলো সকালবেলা, আর কাল থেকেই চলছে। তো আজকের ব্লগটা কালকে এন্ড করা হয়নি, শেষ করা হয়নি, তো আজকেই রেডি হয়ে স্নান করতে যাচ্ছি আর আজকেই এন্ড করে দিচ্ছি। আজকে ব্লগ পেয়ে যাবেন। আবার স্নান করা আর সন্ধেবেলা পিঠে পিঠে পুলি, মকর সংক্রান্তির ভিডিও আবার কাল পাবেন।